আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী
আসসালামু আলাইকুম গাইস।
12 অধ্যায় অঙ্ক করাবো আজকে। 12 অধ্যায়, এই যে 12 অধ্যায়ের
কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই অঙ্কটা দেখাবো।
আচ্ছা বলছে কি করবো?
নিচের এদিক তাকাও, এদিক তাকাও। নিচের 12 ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে 24 ঘন্টা সময়সূচিতে প্রকাশ করো। এই লাইনটা বুঝতে হবে। তুমি বুঝতে পারছো কিছু? বলো।
ওই যে এইগুলা, যে এইগুলারে 12 ঘন্টা লাগে। এই
শোনো, আমার কথা শোনো। 12 ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে, হ্যাঁ, 24 ঘন্টা সময়সূচিতে প্রকাশ করতে হবে। আমাদের এখানে লেখছে কি, অপরাহ্ন 8টা, অপরাহ্ন 8টা। আমাদের ঘড়িতে সাধারণত সময় কিরকম থাকে?
8টা, 9টা, 10টা,
1 থেকে 12 পর্যন্ত, 1 থেকে 12 পর্যন্ত।
5,
আবার দুপুর 1টা, আবার ঘুরতে ঘুরতে আবার রাত্র 12টা বাজে, আবার রাত্র 1টা ঘুরতে ঘুরতে আবার দুপুর 12টা বাজে, আবার দুপুর 1টা ঘুরতে ঘুরতে আবার রাত্র 12টা বাজে।
1টা, 2টা, 3টা, আবার 2 12টা দিয়ে আবার একটা একটা করতে করতে 12টা বাজে।
ঠিক আছে? তাহলে কি অ্যাকচুয়ালি আমাদের 12 পর্যন্ত কি ঘড়ির কাঁটা 12 পর্যন্ত, ঘড়ির কাঁটা কত পর্যন্ত?
যেমন এখন রাত্রে 12টা বাজে, 12 পর্যন্ত
12 পর্যন্ত, 1 থেকে 12 পর্যন্ত। কিন্তু আমাদের 24 ঘন্টা একদিন, তাই না? 24 ঘন্টায় একদিন।
একদিন।
কিন্তু সেই ক্ষেত্রে আমাদের ঘড়ির কাঁটা কিন্তু আর একভাবে ব্যবহার করা যায়। আমরা 12 পর্যন্ত ব্যবহার করি সাধারণত, কিন্তু আমরা 24 পর্যন্ত ব্যবহার করতে পারি। এবং সেটা আমাদের মোবাইলে আছে। তোমার তারপর তোমার কাটার ঘড়িতে নাই, সেটা কাটার ঘড়িতে, যে ঘড়িতে কাটা আছে সেই ঘড়িতে নাই। কিন্তু যে ঘড়িতে সংখ্যা আছে, যেমন মনে করো হাতে কিছু ঘড়ি আছে না, যে সংখ্যা দিয়া গণনা করা হয়, সেখানে তুমি 24 পর্যন্ত গণনা করা যাবে। যেমন মনে করো যখন তুমি 24 সেট করবা, তখন তোমার যাইয়া একটা বাজবে না, তখন বাজবে কত? 12-র পরে 13 বাজবে, 13টা, 13টা মানে একটা, 13টা মানে কি একটা, 14টা মানে কি দুইটা। ঠিক আছে? তাহলে সেরকম। এখন দেখো অপরাহ্ন 8, অপরাহ্ন 8 মানে কি? অপরাহ্ন মানে কি? AM PM, PM PM মানে কি? অপরাহ্ন। PM মানে অপরাহ্ন মানে বিকাল।
অপরাহ্ন,
ঠিক আছে? দুপুরের পরে যেটা, 12টার পরে যেটা, সেটাই কি অপরাহ্ন। 12টার পরে যেটা সেইটাই অপরাহ্ন।
এটাই অপরাহ্ন।
আর তোমার যাইয়া 12টার আগে যেটা দুপুর, হ্যাঁ দুপুর 12টার আগে যেটা সেটা কি? পূর্বাহ্ন, সেটাকে বলে এম, আমরা বলি সেটাকে এম বলি। হ্যাঁ, যেমন 10টা এম, 10 এম, সকাল 10টা, সেটাকে কি বলে? 10 AM। সকাল 8টা 10 8 AM, ঠিক আছে? আর বিকাল 8টা, হ্যাঁ 8 PM, বিকাল 5টা 5 PM, ঠিক আছে? তাহলে বিকালের সাথে কি, বিকালের সময়ের সাথে PM যুক্ত করা হয়, বিকেলের সময়ের সাথে PM যুক্ত করা হয় এবং সকালের সময়ের সাথে AM যুক্ত করা হয়, ঠিক আছে?
PM যুক্ত করা হয়, এম যুক্ত করা হয়।
তাহলে সকাল না বিকেল সেটা তো আমাদের বোঝা দরকার, তাই না? এখন দেখো, এখন আমাদের এখানে এই অঙ্কটাকে বের করতে বলছি, কিভাবে বের করব দেখো। অপরাহ্ন 8টা, এক নম্বরে অপরাহ্ন 8টা 0 মিনিট। এখন দেখো অপরাহ্ন 8টা, এখন তোমাকে কি বলছে, 24 ঘন্টা 12 ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে, এইটা হচ্ছে 12 ঘন্টা সময়সূচিতে লেখা
সময়কে
সময়কে তুমি 24 ঘন্টা সময়সূচিতে প্রকাশ করো। যদি 24 ঘন্টা সময়সূচিতে প্রকাশ করতে হয় তাহলে 12-র পরে কি আমরা 1 বলবো না, 12-র পরে গুনতে হবে কি 1, 13।
11।
তাহলে আমরা দেখো, তাহলে সেক্ষেত্রে আমরা তাহলে কি সেক্ষেত্রে এখন অপরাহ্ন 8টাকে 24 ঘন্টা হিসেবে কি লিখতে পারি? কি লিখতে পারি? অপরাহ্ন 8টাকে আমরা 24 ঘন্টা হিসেবে কত লিখতে পারি?
ওই যে 8 যোগ
20টা, 20টা, 20টা হচ্ছে 8টা, আর 13টা হচ্ছে যদি একটা হয়, 13টা যদি কয় একটা, এই দেখো এই 12-র পরে একটা বাজলে কি বলি 24 ঘন্টা হিসেবে 13, 14, 15, 16, 17, 18, 19, 20, এই 8, 20টা।
8 যোগ 12
এখন দেখো আমরা কিভাবে, আমরা কি করছি, যোগ করছি, তাই না?
12 দিয়ে
আমরা কি করছি, যোগ করছি। তাহলে আমরা এখন সময়কে 24 ঘন্টা সময়সূচিতে যদি প্রকাশ করি তাহলে আমরা 8টাকে কয়টা বলতে পারি?
12।
8টাকে কয়টা বলতে পারি? না, এই 8টার সাথে আমরা যোগ দেব 12, 12 যোগ দেব, ঠিক আছে?
তাই তো বলছি 12।
এই 12কে আমরা যোগ দেব, তাহলে 12 আর 8 কত?
12 8 কত? 20। ঠিক আছে, 12টা আগে লেখা উচিত ছিল, যাক যোগের বেলায় তো সমস্যা নেই। হ্যাঁ, 8 আর 2 10, 10-এর 0 হাতে 1, 1 আর 1 2। এই দেখো, গুড, এর আমার খেয়াল ছিল না। যাক, এখন দেখো, এখন আমাদের 20টা বাজে। এই 8টাকে আমরা কি বলতে পারি? 20টা। 8টাকে কি বলতে পারি আমরা?
20টা।
20টা বলতে পারি। কারণ 20টা বাজলে কয়টা হয়? বিকেল 8টা। 20টা বাজলে কয়টা হয়? বিকাল 8টা।
বিকাল 8টা।
আর সকাল 8টা যদি বলি, যদি 8টা এই 24 ঘন্টা হিসেবে, 24 ঘন্টা সময়সূচিতে যদি আমরা 8টা বলি, তাহলে কি সকাল 8টা।
সকাল 8টা।
তখন আর AM PM ব্যবহার করতে হয় না, ব্যবহার করা লাগে না। শুধু 8টা যদি বলি তাহলে কয়টা বাজে 24 ঘন্টা সময়সূচি হিসেবে? সকাল 8টা।
সকাল
8টা বলতে কি বোঝায়? সকাল 8টা।
8টা।
আর
বাবু কথা কও
20টা, 20টা বলতে কি বোঝায়?
কি বোঝায়?
বিকেল 8টা বা সন্ধ্যা 8টা বা অপরাহ্ন 8টা।
বিকাল 8টা, বিকাল সন্ধ্যা
ঠিক আছে। এখন দেখো, এখন আমি যদি বলি 10 AM, 10 AM
10 AM,
বলো এখন কয়টা বাজে?
10 AM, 10টা, 10টা।
সময় কখন? হ্যাঁ, আমি বলছি 10 AM।
ও সকাল 10টা,
10 AM মানে কি? সকাল 10টা।
সকাল 10টা বাজে।
আর 10 PM, 10 PM
10 PM বিকাল 10টা।
অপরাহ্ন 10টা, বিকাল বা রাত্র 10টা। 10 PM মানে রাত্র 10টা।
10টা।
এখন আমি তোমার এটা বললাম কি 12 ঘন্টা হিসেবে, এটা কি বললাম? 12 ঘন্টা সময়সূচিতে হিসেবে।
12 ঘন্টা হয়ে যাবে।
কিন্তু 24 ঘন্টা সময়সূচি হিসেবে যদি আমি লিখি 8টা, AM PM কিছুই বলি নাই, 8টা, 24 ঘন্টা সময়সূচিতে কয়টা? 8টা।
8টা বাজে, 8টা মানে
8টা বাজে। সকাল 8টা বাজে না রাত্র 8টা বাজে? 8টা বলতে কি 24 ঘন্টা হিসেবে 8টা বলতে কয়টা বুঝায়? 24 ঘন্টা হিসেবে 8টা কি সকাল 8টা না? 24 ঘন্টা হিসেবে 8টা হয়েছে সকাল 8টা।
সকাল 8টা।
আর 24 ঘন্টা হিসেবে 21টা, 21টা বাজে, রাত্র 9টা।
রাত্র 21টা।
21টা বলতে রাত্র 9টা বোঝায়।
রাত্র 9টা।
22টা
রাত্র 10টা।
রাত্র 10টা। তখন কি PM আর AM দরকার হয় না। 23টা
রাত্র 11টা।
রাত্র 11টা। 7টা
হ্যাঁ, সকাল 7টা।
সকাল 7টা। তাহলে এখন তো তোমার যাই 12 পর্যন্ত যখন যাইবে তখন কি তোমার 12-র আগ পর্যন্ত কি সকাল,
হুম।
আর 12-র পরে 13, 14, 15 এগুলো কি বিকাল।
বিকাল।
13, 14, 15 এগুলো কি বিকাল।
বিকাল।
তাহলে বুঝতে পারছো? তাহলে আমরা যখন অপরাহ্ন 8টা বলবো, অপরাহ্ন যখন 8টা বলবো তখন 24 ঘন্টা হিসেবে কয়টা?
অপরাহ্ন 8টা, সকাল 1টা।
অপরাহ্ন 8টা, 8টা বলতে অপরাহ্ন যদি 8টা হয় মানে বিকাল, বিকাল 8টা বা রাত্র 8টা যদি বলি তাহলে কয়টা?
ও মানে
24 ঘন্টা হিসেবে কয়টা বাজে?
এই সকাল 8টা বাজে।
24 ঘন্টা হিসেবে কয়টা বাজে?
সকাল 1টা বাজে।
24 ঘন্টা হিসেবে 20টা বাজে।
ও।
20টা, তার মানে এই 20টা বাজে। তাহলে কি আমরা কি 12-র সাথে 8 যোগ দিছি? 12-র পরে তুমি 8 গোনো, 8 ঘন্টা গোনো, 12-র পরে 8টা বাজে, তার মানে অপরাহ্ন 8টা মানে কি?
12, 13, 14, 15, 16, 17,
অপরাহ্ন 8টা মানে 12-র পরে 8টা, 12-র পরে 8 ঘন্টা গুনবা সবসময়।
8টা।
কি 12-র পরে তো আমাদের 8 ঘন্টা গুনতে হয়, তাহলে 12-র পরে 1 2 3 গুনবো না আমরা, 12-র পরে কি 24 ঘন্টা হিসেবে 13, 14 গুনবো।
হ্যাঁ। 8, 9,
তাহলে 12-র পরে কত ঘন্টা গুনবো আমরা? 8 ঘন্টা গুনবো।
1,
13, 14, 15, 16, 17, 18, 19, 20। তাহলে কি আমরা কি করলাম? যোগ করলাম না বিয়োগ করলাম?
যোগ করলাম।
যোগ করলাম। তাহলে আমরা সেই যোগটা এখানে দেখাই দিছি যে 8-এর সাথে 12 যোগ করলে হয় আমাদের 20টা, তার মানে 20টা মানে রাত্র 8টা।
রাত্র 8টা বাজে।
এখন দেখো পূর্বাহ্ন 10টা 45, দেখো পূর্বাহ্ন 10টা 45, দাও বাবা দাও, এই দেখো পূর্বাহ্ন 10টা 45, পূর্বাহ্ন 10টা 45, 24 ঘন্টা হিসেবে আমি এইমাত্র এতক্ষণ বলছি না তোমারে, যদি আমি কোনো সময় উল্লেখ করে না দিই, সকাল বা বিকাল উল্লেখ করে না দিই, তাহলে কি হবে?
তাহলে 24 ঘন্টা হিসেবে বলতে হইবে, 24 ঘন্টা হিসেবে ধরতে হবে।
বলতো।
তাই মনে করো পূর্বাহ্ন 10টা 45, 10টা 45 বাজে, পূর্বাহ্ন মানে এম। তাহলে কি এখন তুমি